দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশ। যে নিবে আলহামদুলিল্লাহ আমি মনে করি খুবই ভালো হবে ইনশাল্লাহ। বাড়ি করলে সেরকম একটা বাড়ি হবে। মেন প্রপারে হাতের বাম দিকেই হচ্ছে বড় রাস্তা, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে পিচ ঢালাই রাস্তা। আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে দামলা গ্রাম, শ্রীনগর থানা, বিক্রমপুর, মুন্সিগঞ্জ। তো এখানটায় আছে দামলা প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটাই হচ্ছে চার রাস্তার মোড়। এখানে আছে বিভিন্ন দোকান, এই দোকানগুলো যা দেখছেন সব ভাড়া। আর সামনে সোজা যেটা দেখছেন এটা হচ্ছে ঢাকা ওয়াসা রোড। এই রোড দিয়েই এসেছে আপনার পদ্মা পানি শোধনাগার, এই রোড দিয়েই এসেছে। আর এই যে ডান দিক সোজা যেটা দেখছেন এটা চলে গিয়েছে দোহার রোডে। তো আপনাদেরকে আরেকটু দেখাই আমি। এখানে যতগুলা দোকান দেখছেন এগুলা তো সব ভাড়া হয়ে গিয়েছে। এখান দিয়ে যে জায়গা ভরে ফেলেছে। এই যে রোডটা যে দেখছেন এটা দিয়ে ঢাকা আসে সরাসরি বাসে করে এখানে আসতে পারবেন। আর এখানে একটি বিশাল বাড়ি আছে, ঘাটলাওয়ালা বাড়ি। এটা হচ্ছে বিএনপি এক নেতার বাড়ি, কেন্দ্রীয় নেতা উনি, ওই যে সামনে তার বাড়ি। আর এটাই হচ্ছে প্রাইমারি স্কুল। তো চলুন আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে গিয়ে আপনার একদম সোজা যেটা যায় সেটা হচ্ছে দোহার রোডে চলে গিয়েছে এই রাস্তাটা। এটা হচ্ছে চার রাস্তার মোড়। এটা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতার বাড়ি, এদিক দিয়ে যায় সামনেই ঘাটলার সাথে। আর এটা হচ্ছে গিয়া দোহার রোড যায়। বলে নি এখানে আমাদের সব বাড়িঘর ভাড়া চলে। আর এইটা দেখছেন এটা হচ্ছে ঢাকা ওয়াসা রোড। ঢাকা ওয়াসার যত পানি এই রোডটা দিয়েই এসেছে। এখন আপনাদেরকে জায়গার সামনে আমি নিয়ে যাব। তো এই যে যে রোডটা দেখছেন এটা হচ্ছে ঢাকা ওয়াসা রোড, বিশাল বড় রোড। আর এই যে পাকা রাস্তা, এখান দিয়েই আপনাদেরকে এখন আমি নিয়ে যাব একদম সরাসরি জায়গার সামনে। চলুন আমরা জায়গার সামনটা দেখে আসি। এই যে রোডটা দেখছেন এটা প্রায় বিশ ফুটের বিশ ফিটের উপর আছে এই রোডটি। বেশিক্ষণ না, আমরা মাত্র দুই মিনিট হাঁটবো। দুই মিনিট হাঁটলেই জায়গার সামনে চলে যাব। এই যে এই জায়গাটা একজনে কিনেছেন, এই জায়গাটা দেখুন, এটা তিনি ভরে বালি দিয়ে ভরাট করে বেড়া দিয়ে রেখেছেন। এই জায়গার দাম বর্তমানে নয় লক্ষ টাকা শতাংশ চাচ্ছে। আর এই যে যে ক্ষেতগুলি দেখছেন, এখানে প্রায় সাত লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ টাকা শতাংশ এখানে ক্ষেত রাস্তার পাশে। তো কাঙ্ক্ষিত জায়গায় এখন নিয়ে যাব। দর্শক, এই যে যে পুষ্করিণীটি দেখছেন, আসলে এটা পুষ্করিণী ছিল না, এটা ছিল একটি ক্ষেত। তো এই ক্ষেতের মাটি বিক্রি করা হয়েছে, তো এটা এখন পুষ্করিণী হয়ে গিয়েছে। তো এই পুষ্করিণীটাই চাচ্ছে হচ্ছে গিয়া সাত লক্ষ টাকা শতাংশ, ভাবা যায়? এই হচ্ছে বিক্রমপুর শ্রীনগর থানার ইতিহাস। তো এখানে জায়গার দাম এমনই। আপনাদেরকে জায়গাটা আমি দেখাবো। তো এইখানেই আমরা চলে আসি। এই জায়গাটা একবার কথা হয়ে গিয়েছিল, প্রায় এক কোটি কত টাকা জানি দাম উঠছিল। তো অবশেষে বিক্রি করে না, আরো দাম বাড়ছে, বোঝেন সাত লক্ষ টাকা শতাংশ চাচ্ছে এখানে। তো আমরা যেই জায়গাটার কথা বলবো আপনাদেরকে, এখন কাঙ্ক্ষিত জায়গার সামনেই চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে প্রথম জায়গা, এটা বিক্রি হয়ে গিয়েছে। দেখেন, এটা হচ্ছে দোকান, এখানে কিছু দু একটা দোকান ভাড়া হয়ে গিয়েছে। তো দোকানের পাশেই পিছন সাইডটা দিয়ে বিল্ডিং করছে একজনে। এই যে বিল্ডিং, সুন্দর বিল্ডিং করছে। এই বিল্ডিংও ভাড়া হয়ে যাবে, এটা কমপ্লিট হলে এটা ভাড়া, আমাদের এখানে ভাড়া চলে। তো আমি যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা। এই জায়গার এই যে কাছেই, এই যে দেখেন এই বিল্ডিংটার পাশে এই যে সিমেন্টের খুঁটিটা দেখছেন, এই খুঁটিটার থেকে একবার ওই যে বাউন্ডারি দেখতেছেন সিমেন্টের দেয়া, ইট বালু সিমেন্ট দেওয়া দেওয়াল, ওই দেওয়াল পর্যন্ত এই জমিটা, এই জমিটা বিক্রি হবে। এই যে সিমেন্টের খুঁটি একটা, এই যে বাম দিকে একটা খুঁটি, এই খুঁটি থেকে একবারে দেওয়ালে দেওয়াল পর্যন্ত এই জমিটাই বিক্রি হবে। জমিটা খুবই কম দাম, জমিটা দুই লক্ষ আশি হাজার টাকা নিতে পারবেন। এটা কোনো দামাদামি করা যাবে না, প্রায় এটাই ফিক্সডের মতো। সরাসরি মালিকের সাথে কথা বলে হয়তো বা কিছু হলেও হতে পারে, না হলে না হতে পারে, তো এটাই ফিক্সড দাম আসলে। আর এই যে এই যে যে এই যে যে পুষ্করিণীটা দেখতেছেন, অলরেডি এটা সাত লক্ষ টাকা চাইতেছে, যেহেতু এটা একবারে মেন রোডের সাথেই, একবারে রোডের সাথেই। তো এটা হচ্ছে গিয়া রাস্তা, এই যে এখান দিয়ে রাস্তা, এই যে দেখেন এখান দিয়ে রাস্তা নেওয়া আছে অলরেডি, এখান দিয়ে মানুষ চলাফেরা করে। এই যে দেখা, এই যে রাস্তা, এই যে এখান দিয়ে রাস্তা, এটা যখন ভরা হবে রাস্তা হয়ে যাবে। এই যে সিমেন্টের খুঁটি থেকে ওই দেওয়াল পর্যন্ত এটা দুই লক্ষ আশি হাজার টাকা শতাংশ। যে নিবে আলহামদুলিল্লাহ, আমি মনে করি খুবই ভালো হবে ইনশাল্লাহ। বাড়ি করলে সেরকম একটা বাড়ি হবে। মেন প্রপারে হাতের বাম দিকেই হচ্ছে বড় রাস্তা, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে পিচ ঢালাই রাস্তা। তো এখানে অলরেডি বিল্ডিং হয়ে গিয়েছে একটি, এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা। সামনে আবার দোকান আছে, দোকান দেখতে পাচ্ছেন। এই হলো পিচ ঢালাই রাস্তা। দর্শক, এই এটার পেছন সাইডে যে দেখেন বড় বড় বিল্ডিং, এগুলি সব ভাড়া হয়ে যাবে। বিল্ডিং এর অলরেডি কাজ চলতেছে। এখানে বিশাল বড় বড়, এটা একসময় মার্কেট হতে চেয়েছিল, এখন মার্কেট না, এগুলি সব ভাড়া হবে। এগুলো আমি না দেখাই, এদিকের আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে আসলে কি দেখাবো এজন্যই। এই যে এইসব জমি প্রায় পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা শতাংশ। আপনাদেরকে আরেকটু আমি বলতে চাই যে এই যে এখানে যেই রাস্তাটা মেন রাস্তা আপনাদেরকে দেখালাম, ওই রাস্তার একটু সামনেই হচ্ছে ভুইয়া মেডিকেল কলেজ। একটু দেখাবো আপনাদেরকে, বেশি দূর থেকেই দেখাবো। দর্শক, আর একটু বলে নিই, এই যে হচ্ছে খেতটা পুষ্করিণীটা, ওই যে যে দেওয়াল, ওটা হচ্ছে এক এসপির বাড়ি। এখানে মোটামুটি বড় বড় সব অনেক বড় বড় লোক আছে এদিকে আশেপাশে, যে না এসপি, তারপরে ছিল বড় বড় কোনো পোস্টে, কোনো কবি সাহিত্যিক, এদিক দিয়েই বেশিরভাগ। আপনাদেরকে আমি দেখাবো বিল্ডিংটা। দর্শক, এই যে রোডের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভুইয়া মেডিকেল কলেজ। তার আশেপাশে হচ্ছে বড় বড় বিল্ডিং এর হোস্টেল, আর এদিক দিয়ে আশেপাশে অনেক বিল্ডিং আছে, ঘর আছে, এগুলি সব ভাড়া দেওয়া। ওই যে একটা বিল্ডিং দেখতেছেন বাম সাইডে, একটা যে বিল্ডিং দেখতেছেন বাম সাইডে, ওটাও হচ্ছে ভাড়া দেওয়া। আসলে এদিকে আপনি টিনের ঘর উঠাইলেও ভাড়া চলে। এদিকে অনেক লোক আসে বাইরে থেকে, যে থাকার জায়গা পায় না। এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে শর্ট রাস্তা। এই যে মেন রাস্তা হচ্ছে ওই যে অটোটা দেখতেছেন, এটা হচ্ছে মেন রাস্তা। দর্শক, এ হচ্ছে মেন রাস্তা কাছাকাছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে। এখান থেকে, ঢাকা থেকে, দোহার থেকে, যে যেখান থেকে আসতে চান এখানে বাস আছে, সরাসরি এখানে বাস এসে থামে। এটা হচ্ছে পদ্মা পানি শোধনাগার, ঢাকা ওয়াসার রাস্তা। এটা হচ্ছে ঢাকা ওয়াসার রাস্তা। আর এই যে সামনে এখানে হচ্ছে মেডিকেল কলেজ, বড় বড় বিল্ডিং। তো আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন।
তো যাওয়ার আগে দর্শক আপনাদেরকে একটু রাতের দৃশ্যটা একটু দেখিয়ে যাই। এটা হচ্ছে ঢাকা ওয়াসা রোড, এটা পুরো আবাসিক এলাকা, এখানে বাস কিংবা ট্রাক চলাচল নিষেধ। এখানে অনেক রিসোর্ট আছে, অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং সকালে ব্যায়াম করে।